বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital biochemic heart cancer and diabetics research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হোসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের বিশেষ নিরাপত্তা সংক্রান্ত আইন বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি গুম প্রতিরোধ সংক্রান্ত জাতিসংঘের আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করেছে বাংলাদেশ। অর্থ পাচার বন্ধে সুইজারল্যান্ডের সহযোগিতা চাইলেন উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা সহ 52 জনের বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ, সাবেক ৮ মন্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। প্রয়োজনীয় সংস্কার করে সরকার নির্বাচনের রূপরেখা ঘোষণা করবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এবং আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা।
প্রকাশ্য গুলিতে চট্টগ্রামে দুই যুবক খুন।